আসসালামু আলাইকুম। তো আমি আজকে সকাল সকাল খামারে চলে এসে পড়েছি। বিগত দুদিন আমাদের খামারে কারেন্ট না থাকার কারণে খামারের কাজ অসম্পূর্ণ থেকে যায়। দেখা যায় যে মুরগিগুলি বিক্রি হওয়ার পরে আমি এগুলো সাথে সাথে ঘর দিয়ে ফেলি। তো 2 দিন কারেন্ট না থাকার কারণে আমি তা করতে পারিনি। তো আজকে এসে আমি শুরু কাজে লেগে পড়েছি। তো আমি সম্পূর্ণ আগে আফারে যে চাল আছে, যে টিন আছে, ফয়েল পেপার, এগুলো পরিষ্কার করতেছি, কারণ প্রচণ্ড পরিমাণে মাকড়সার বাসা ধুলো জমে গেছে। কারণ বর্তমানে আমার খামার তো শীতের মধ্যে তো জানেন সবাই তেরপল দেওয়া থাকে আর বসে থাকে নিচে, এই জন্য প্রচণ্ড ধুলার মাকড়সার বাসা জমে গেছে। আমি খাবার আর পানির পাত্রগুলো উপরে ঝুলিয়ে নিতেছি, কারণ আমি নিচে স্প্রে গান দিয়ে দেবো তো যে বাঁশের চুটিগুলো আছে, যে মাচার ওই থেকে যে মুরগির বিষটা আছে, বিষটাগুলো উপরে উঠতে পারে। তো দেখা যায় যে আমার খাবারের আর পানি মানি এগুলো দুইবার দিতে হবে। তো এই জন্য আমি উপরে উঠায় রাখতেছি যাতে মাচা ধোয়া শেষে আমি নামায় আবার দিতে পারি, একবার দিলে যেতে হয়েছে। তো আমি তার দুই পাশে যে আমার তেরপল আছে, তেরপলগুলো আমি উঠিয়ে নিতেছি, কারণ আমি একবারে তেরপলগুলো ধুয়ে ফেলবো। মুরগিগুলো যখন ছিল তখন আমি আমার তেরপলগুলো এরকম ছিল, রাতের উঠানো দিনে উঠানো ছিল, ঠান্ডা পড়তেছিল তখন। তো এগুলোর মধ্যেও বিষটা ছিটা গেছে বা ভাইরাস আছে, এই জন্য আমি সম্পূর্ণ তেরপল উঠিয়ে দিয়ে ধুয়ে ফেলবো। ধোয়ার পর আমি এগুলোতে জীবাণুনাশক ছিটিয়ে দেবো যাতে কোনো ধরনের সমস্যা না হয়, কোনো ধরনের ভাইরাস না থাকে। আর আপনারা যারা দেখেন এই ভিডিওগুলো, দেখা যায় যে দেখছেন 2-3 মিনিটের ভিডিও, আসলে ভাই 3 থেকে 4 দিন লাগছে আমার এই খামারটা পরিষ্কার করতে। আসলে দেখা যায় তো অল্প, কিন্তু ভাই অনেক কাজ। তো এই যে আমি স্প্রে গান দিয়ে ধুইতাছি, আমার এই স্প্রে গান দিয়ে ধুইতে প্রায় 3 দিন লাগে যে খামারটা। 100 মিটার লম্বা আর আপনার 20 মিটার পাশ। তো আসলে আপনারা যারা মানে খামার করেন তারা অবশ্যই জানেন যে কীরকম সময় লাগতে পারে। আর যেহেতু 2 দিন কারেন্ট ছিল না, আমি এগুলো ভিজেও রাখতে পারিনি, এই জন্য আরও শক্ত হয়ে গেছে গা। যেমন ধুইতে প্রচণ্ড পরিমাণে কষ্ট হইতেছে। তো আমি সম্পূর্ণ খামার এভাবে স্প্রে গান দিয়ে দেবো। আর পানির পাত্র যারা অটো ড্রিঙ্কার ব্যবহার করেন অবশ্যই পানির পাত্র আপনারা ভালোভাবে ক্লিন করবেন। প্রচণ্ড পরিমাণে শ্যাওলা থাকে পানির পাত্রের মধ্যে, পানির পাত্রের যে পাইপ লাইন ওগুলোর মধ্যে প্রচণ্ড পরিমাণে শ্যাওলা থাকে, এগুলো আপনারা অবশ্যই ক্লিন করবেন। নাহলে দেখা যায় যে শ্যাওলায় পানির লাইনগুলো বন্ধ হয়ে থাকে, আপনার মুরগি এই পানির পাত্রে খাবার খাইলে, পানি খাইলে রোগ জীবাণু বেশি হবে। এই জন্য পানির পাত্রগুলো আপনারা ঠিকভাবে ক্লিন করবেন। আমিও ক্লিন করছি, আসলে আপনাদেরকে দেখানো সম্ভব না, এত পরিমাণে কাজ, মানে আমার কাজ করতে করতে হুঁশ থাকে না যে আমি কোন সময় মানে ভিডিও করার সময় পাই না। তো এই যে আমি তারপরগুলো ধুয়ে নিতেছি স্প্রে গান দিয়ে সুন্দরভাবে। এই ধোয়ার পরে আমি যখন ধোয়ার পরে সম্পূর্ণ খামার শুকাবে তখন আমি দেখা যায় যে নিচে যে মাছ আছে মাছে আমি চুন ছিটাবো, জীবাণুনাশক দেবো, আর সম্পূর্ণ খামারে আমি জীবাণুনাশক দেবো। আর যে পানি আর পাত্রগুলো আছে এগুলো পরিষ্কার করবো, খাবারের পাত্রগুলো পরিষ্কার করে সম্পূর্ণ খামারে আমি জীবাণুনাশক ছিটিয়ে দেবো। এতে আমার খামারে কোনো ধরনের ভাইরাস থাকবে না, ব্যাকটেরিয়া থাকবে না। আপনারা যারা খামার করেন অবশ্যই আপনাদের খামারে সম্পূর্ণ খাবার দেওয়ার চেষ্টা করবেন। কোনো ধরনের মানে আগের বেসের ব্যবহৃত কোনো কিছু আপনারা অপরিষ্কার রাখবেন না, সম্পূর্ণ যা যা ব্যবহার করবেন।